আমগো ফিল লাগি রীত লাগে না গরম লাগব দেখে আপনি একটা ছাতা আনছেন জানি তাপ না লাগে আমরা এই মাথার উপরে সূর্য আমরা নিচে কাজ করতে আছি আমগো কি মানুষ মনে করেন না ওইতে কি কারণ কাজ করে যারা এইসব মানুষের কোনো দাম নাই মনে করেন টাকা দিই আমগো পুরো জীবন কিনা লাইছেন এই কারণে আপনাদের যেন নেই ইচ্ছা এমন ব্যবহার করেন কাম কর আচ্ছা তাহলে পরেই কাম কইরো যাও যা বহু এই জায়গা আসল অনেক তাপ লাগতাছে আরে না থাক ভাই লাগবে না খুশি আছি আরে না হতো? ঠান্ডা আপনার শরীরে কষ্ট হয় আরেকজনের শরীরে কষ্ট হয় না আপনিও মানুষ উনিও মানুষ